সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
মুখ্যমন্ত্রী নিদানের পর তারপর তার দলের লোকজন, বলা ভালো তার দলের গুণধরদের একবার বক্তব্য শুনছেন, ভাষণ শুনছেন, অন্যায়ের প্রতিবাদ করলেই নাকি প্রতিবাদীদের তাদের অর্থাৎ বাড়ির মা বোনেদের তাদের ছবি বিকৃত করে দেওয়ালে টাঙিয়ে দেবে, এমনটাই বলছেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার কাউন্সিলর স্বামী। এই মুহূর্তে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। সাসপেন্ড তো করা হলো তৃণমূল নেতা অতীশ সরকারকে, কারণ মহিলাদেরকে নিয়ে কুকথা বলেছেন এই তৃণমূল নেতা, মানে যা বলতে গিয়ে কোথাও গিয়ে আমরা বারবার আটকাচ্ছি, কিন্তু এইটা সাসপেনশন শুধুমাত্র কি লোক দেখানো, কোনো আইনি পদক্ষেপ কেন নেওয়া হলো না তার বিরুদ্ধে?
লোক দেখানো তো বটেই, গ্রেপ্তার করা উচিত। তার মাতা ঠাকুরানী, যে নেতার কথা বলছেন, তার মাতা ঠাকুরানীকে রামকৃষ্ণ পরমহংসদেব স্বপ্নাদেশ দিয়ে ফোঁস করার কথা বলেছিলেন। তো তিনিও ফোঁস করার নিদান দিয়েছেন তার ক্যাডার ভাইদের। তো তার ক্যাডার ভাইদের যে আসল চরিত্র এবার তা ফুটে বেরোচ্ছে। কোথাও উদয়ন গুহ বলছেন একবার ফোঁস করলে, একজন ফোঁস করলে পাঁচজনকে ফোঁস করুক। কোথাও বিকাশ রায়চৌধুরী বলছেন প্রমীলা বাহিনী দিয়ে জিপ ছিঁড়ে নিন। কোথাও বলছেন ডাং দিয়ে বেরিয়ে আসুন। এখন অতীশ সরকার বলছেন যে যারা প্রতিবাদী মহিলারা, বাংলার যে মায়েরা জেগে উঠেছে, সেই প্রতিবাদী বাংলার মহিলাদের বিকৃত ছবি করে তাদের সামনে পোস্টার মেরে দিন। এই হচ্ছে তৃণমূলের ফোঁস। আর তৃণমূলের ফোঁস দিয়ে বাংলার জনগণকে আর ভয় দেখানো যাবে না। ওই ভয় ভেঙে গেছে। 350 জায়গায় রাত জাগা হয়েছে, প্রতিদিন মিছিল চাইছে আর আরজি করের বিচার চাইছে, জাস্টিস ফর আরজি করের স্লোগান থেকে। এবং এই জাস্টিস ফর আরজি করের স্লোগান মনে রাখতে হবে শুধুমাত্র অভয়া বা তিলোত্তমার বিচারের জন্য নয়, এই স্লোগানটি সামগ্রিক ব্যবস্থার বিরুদ্ধে সাধারণ মানুষের হচ্ছে আন্দোলন। এবং এই আন্দোলনের শেষ যে অভিমুখ সেটি হচ্ছে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা সেই দাবিতে অনড় আছি এবং বাঙালি জেগেছে, বাঙালির জাগ্রত বিবেক জেগেছে।
হুম হুম
তাই মুখ্যমন্ত্রী হাজারো ফোঁস করলেও তার ফোঁসা কোনো কাজ হবে না।
হুম
আমাদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন বাবুরাম সাপুরের কবিতার কথা, যে এ রাজ্যে দুটি সাপই আছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে তেরে মেরে ডান্ডা করেছি ঠান্ডা।
হুম হুম হুম
তাই বাংলা, বাঙালি সমাজ, বাঙালির মায়েরা ওই ডান্ডা হাতে ওই বিষধর দুই সাপকে এবার হচ্ছে ডান হাতে তেরে মেরে ঠান্ডা করে দেবে।
ঠিক ঠিক, মানে মানে মুখ্যমন্ত্রী নিদান দিয়েছে, তারপরে তৃণমূলের গুণধররা ঠিক এইভাবে ভাষণ শুরু করেছে। ধন্যবাদ আপনাকে জগন্নাথ বাবু। আমাদের সঙ্গে ছিলেন জগন্নাথ চ্যাটার্জি। আর এ নিয়ে বিজেপি নেত্রী শতরূপা কি জানিয়েছেন শুনুন।
এইটাই কি ফোঁস করার নমুনা? অতীশ সরকার জাতীয় কেচোরা যেন শুনে রাখে যে পিসির প্রশ্রয় এই ফোঁসফোঁসানি ওরা চালিয়ে যাচ্ছে। আমাদের দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। তৃণমূল সরকার বুঝতে পারছে না কত বড় ঝড় উঠেছে, জনতার ঝড় উঠেছে। আরেকটা কথা বলা খুব দরকার, ওরা কথায় কথায় বলে যে মা বোনেরা আমরা চুড়ি পরে আছি। ওরা ভুলে যাচ্ছে যে আমরা বাঙালি হিন্দু ঘরের মেয়েরা, আমরা যেরকম চুড়িও পরি, আমরা প্রয়োজন হলে মা দুর্গার ত্রিশূলও হাতে তুলতে পারি। এটা যেন তৃণমূল ভুলে না যায়।
আর এই নিয়ে আরজি করের প্রতিবাদী কি বলছেন শুনুন।
সহ্য করতে পারছি না মা, আমাদের এত বয়স হয়েছে, এই জিনিস আমরা কোনোদিন দেখিনি, আমরা সহ্য করতে পারছি না। কিন্তু আমি অসুস্থ, মণিপালে ছিলাম, পুরোপুরি করতে পারিনি। হসপিটাল থেকে বেরোনোর পর থেকেই আমি লাগাতার করছি, এর বিচার চাই। এইভাবে চলতে পারে না একটা রাজ্য, একটা সমাজ চলতে পারে না, একটা হসপিটাল।
একটা রাজ্যের শাসক দলের নেতার তরফ থেকে এই ধরনের উক্তি আসে।
তাহলে শাসক নেতারাই যদি এই ধরনের হুমকি দেয়, তাহলে সাধারণ মানুষরা কোথায় যাবে? কে ভয়েতে দেখুন অনেকে আসছে না, অনেকের মনে ভয়, তাকে ডাইরেক্টলি ভয় দেখাচ্ছে, যদি প্রতিবাদের ওখানে যাও তোমাকে এই করব, তাই করব, ওই করব, নানান ধরনের ভয়। শাসকের কি এটা উচিত? শাসক পুরোপুরি এইটা ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ, পুলিশ ব্যর্থ, স্বাস্থ্য ব্যর্থ, চিফ মিনিস্টার পুরোপুরি ব্যর্থ। এইভাবে রাজত্ব চলে না।